নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ বিবেকদের স্কুল ছিল না, যার কারণে সকালবেলায় ম্যাম এসে পড়িয়ে দিয়ে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো ভাবলাম একটুখানি গুছিয়ে দেবো। তো সবার প্রথমে বিবেকের এই যে বই খাতাগুলোই গুছিয়ে নিচ্ছি, পড়াশুনো করেছে আর এখানে সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো যাই হোক, এইগুলো এই যে গুছিয়ে নিলাম। আর এরপরে টেবিলটা একটুখানি ভালো করে মুছে নেব। আর সকাল থেকে উঠে কোনো কাজ করিনি, বসেছিলাম। তো প্রত্যেক দিন সমান যায় না, একদিন দুদিন মনে হয় কি বসে থাকি, কাজ করার ইচ্ছে করে না। তো আজকেও সেরকমটাই হয়েছে, একদম সকালবেলায় উঠে কাজ করার কোনো এনার্জিই ছিল না। তো ওই জন্যই অনেকক্ষণ সময় বসে বসে কাটিয়েছি। আর আজকে কাজের দিদিও দেরি করে আসবে বলেছে, তো ওই জন্যে আমিও আর কোনো কিছু গোছাইনি। তো যাই হোক, যখন দেরি করে আসবে বলেছে তো ভালোই হলো, আমি ততক্ষণে এদিকে সমস্তটা গুছিয়ে নিতে পারবো। ঘর বাড়ি তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতেই থাকি, তারপরেও মনে হয় যেন চারোদিকে এলোমেলো নোংরা জমেই থাকে। এই যে দেখুন, বিবেক দুনিয়ার জিনিসপত্র পড়ার ওইখানটাতে জমা করেছে, টুকরো পেন্সিল, তারপরে এটা সেটা কাগজ কেটে দুনিয়াদারি বানাতে থাকে। তো সেইগুলো সব একটা জায়গায় জমা করেছে, আমি ধরে সমস্তটা নিয়ে রান্নাঘরে রেখে এসেছি। পরে দেখব কি প্রয়োজন আর কি প্রয়োজন নেই, যেগুলো লাগবে না সেগুলো পরে আর কি ফেলে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতে এরকম ধুলো জমা হয়ে থাকে। সত্যি কথা বলতে এগুলো তো আর সবসময় মোছার সময় পাই না, তবে যখন সময় পাই তখন মুছে ফেলি। আর প্রত্যেক দিন না মুছলে এগুলো না এরকম ধুলো জমা হয়ে থাকে। আর এত ধুলো আমার বাড়িতে কি বলবো আপনাদের, ঝাড়ু মারলেই সমস্তটা উড়ে গিয়ে ফার্নিচারের উপরে বসে। তো এত ফার্নিচার ঘরের ভেতরে রয়েছে, এগুলো প্রত্যেক দিন মোছা না সম্ভব হয়ে ওঠে না, আর ইচ্ছেও করে না জানেন তো। তো ওই জন্যে আর কি যখন সময় পাই তখন দেখি যে প্রচুর নোংরা আর কি জমেছে, তখন চট করে গিয়ে আর কি মুছে ফেলি। তো যাই হোক, ওই দিকটা ভালো করে মুছে পরিষ্কার করে দিয়ে এসেছি। আর এই দিকটাও ভাবলাম একটুখানি হাতে হাতে মুছে নিই। তো এই জায়গাটাতে খুব বেশি একটা ধুলো জমা হয়নি, কেননা এটা হাতের সামনে সবসময় মোছা হতেই থাকে। তো ওই জন্য এইখানটা একদম পরিষ্কারই আছে, তারপরেও একটুখানি ভালো করে মুছে নিলাম। আজ আর বৃষ্টি পড়েনি, ওয়েদারটা ভীষণ সুন্দর করেছে। তো বাইরেটা দেখলে মনে হচ্ছে যেন একদম একটা মিষ্টি রোদ উঠেছে, আর তার সাথে রয়েছে হালকা হালকা হাওয়া, তো বেশ ভালোই লাগছে। আর এখানে যে কয়েকটা গাছ রয়েছে এগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এগুলো ইনডোরের প্লান্ট, তো এগুলোতে খুব বেশি জল দিতে হয় না। তো মাঝে মধ্যে যখন দেখি একদম গোড়া শুকিয়ে গেছে তখনই দিয়ে দিই। আর এই জানলাটা একটুখানি ভালো করে এই যে মুছে নিলাম।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লিনা বোন আমাকে কমেন্ট করে জানিয়েছে, দিদিভাই তোমার ভিডিওতে সাউন্ড একটু কম মনে হচ্ছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি তো বুঝতে পারিনি, তো তুমি যে এই যে বলে দিলে ভিডিওতে সাউন্ড কম রয়েছে, এটাতে আমার বেশ ভালো হলো। আমি চেষ্টা করব যে সাউন্ডটা একটুখানি বাড়িয়ে দিতে, জানি না কতটা কি হবে। আসলে আমি একটা নতুন ফোন কিনেছি, তো ভালো করে না ফোনের এখনও পর্যন্ত সেভাবে কিছু সেটিং আমি করতে পারছি না। তো ব্লগটা দিচ্ছি এই কারণেই আর কি, নতুন ফোন তো সেই জন্য আমি জানতে পারছি না যে কোনটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করেছো বলে। তো আমি চেষ্টা করব দেখি কি করতে পারি। নতুন ফোন নিলে না ছট করে দেখবেন সব সমস্যার সমাধান হয় না, অসুবিধে লেগেই থাকে। তো যাই হোক, এই যে কয়েকটা কাপড় জামা ছিল সেইগুলো তুলে নিয়ে এলাম। আর এই যে এখন একটুখানি ভাঁজ করে নিচ্ছি। কয়েকদিন ধরে অনেক কাপড় কাচা হয়েছে, তো ওই জন্যে আজ আর সেরকম কাপড় নেই কাচার জন্যে। তো তাও যে কটা রয়েছে সেগুলো মেশিনের মধ্যে দিয়ে দেবো। আর এই যে কাপড় কটা ছিল এইগুলো সমস্ত আমি আর কি ভাঁজ করে নিলাম। এরপরে জায়গা মতন রেখে দিলে এই কাপড়ের ঝামেলাটা অন্তত শেষ হবে। আর তারপরে বিছানাটা একটুখানি ঝেড়ে নেব। বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করব না, শুধু ঝেড়ে দেবো, কেননা পরিষ্কারই রয়েছে। এরপরে অন্যদিন আর কি একটা চাদর পেতে নেব পাল্টে। আর এখানে কাপড় ভাঁজ করতে করতে একটা জোরে আওয়াজ হয়েছে। আসলে ওপর থেকে প্লেন যাচ্ছিল, তো বিবেক ছুটে ওইটাই দেখতে এলো। তো বেশ বড় কাছ থেকে গিয়েছে নিচে থেকে। আমি বললাম বিবেক তাড়াতাড়ি এসো দেখবে তো, আর ওইটাই ও ছুটে দেখতে এলো। তো যাই হোক, বিবেক দেখে পালিয়েছে, দেখতে পাইনি। জানলা থেকে খুব একটা বাইরেটা ভালো করে দেখা যায়নি আর কি, তো দেখতেও পাইনি, তো চলে গেছে। আর এইদিকে আমি এই যে সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিলাম। আমরাও যখন ছোট ছিলাম তখন এরকম ছুটে ছুটে গিয়ে আর কি প্লেন দেখতাম, যখনই আওয়াজ পেতাম ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে যেতাম। তো বিবেকও সেই আমার মতোই হয়েছে। তো ওইটা দেখে আমার ভীষণ খুশি হলো যে ছোটবেলায় আমিও এরকমটাই করতাম। গাছে জল দিতে এসে এই যে নিচটাতে জল পড়েছে এগুলোও একটুখানি মুছিয়ে নিলাম। আর এই দিকের ঘর আমার হয়ে গেছে পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ। দুটো ঘরই একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। সকালবেলাতে আমি সমস্তটা এভাবে গুছিয়ে রাখি, সারাদিন একদম গোছানোই থাকে। আর এরপরে চলে এলাম এই যে কিচেনে। তো বিবেককে ডেকে বললাম তোমার জিনিসপত্রগুলো এই যে এখানটাতে রেখেছি, এসে একবার দেখে যাও কি প্রয়োজন আছে আর কি নেই। তো ও ছুটে ওইগুলোই দেখতে এলো। তো বললো এগুলো খুব একটা প্রয়োজন নেই, কি একটা কাগজ ছিল সেটাই রেখেছে, আর বাকি সমস্তটা আর কি ফেলে দিলাম। আর এইদিকে সকালবেলায় জলগুলো ভরা হয়েছিল, তো ওইগুলোও আর কি ফ্রিজে তুলে দিলাম। আর এখন খুব একটা গরম নেই, তো ফ্রিজের জল খুব একটা প্রয়োজন নেই, তারপরেও ফ্রিজেই রেখে দিলাম জলগুলো। আর এরপরে কয়েকটা বাসন ছিল, সেগুলোও সমস্তটাই যে গুছিয়ে নিলাম। রান্নাঘরটাও একদম পরিষ্কার হয়ে গেছে। সব সময় আমার মনে হয় ঘর বাড়ি একদম টিপটপ গোছানো পরিষ্কার পরিপাটি থাকবে, তাহলেই মনে শান্তি। ঘর বাড়ি এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না, আর আমি ঘর বাড়ি অগোছালো এলোমেলো পছন্দও করি না। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কালকে দুধ আর আজকের দুধ সমস্তটা মিলে প্রচুর দুধ জমা হয়েছে। তো অতটা দুধ দেখে আমি একটুখানি পায়েস বসিয়ে দিলাম। তো পায়েসটা হলে কি বিবেকও খেয়ে নেবে আর একটুখানি আমিও খাবো, অনেকদিন পায়েস বানানো হয়নি। তো যাই হোক, এদিকে বসিয়ে দিয়েছি পায়েসটা। আর সকালের খাবার এখনো পর্যন্ত বানানো হয়নি, তো আজকে বানাচ্ছি চাউমিন। অনেকদিন পর আর কি আবারও চাউমিন বানাচ্ছি। তো চাউমিনটা খুব একটা বানানো হয় না, এই ধরনের খাবারগুলো এখন খুব কমই বানানো হয়, কেননা বিবেক সেভাবে চাউমিন পাস্তা খেতে চায় না। তো যাই হোক, ওই যে বসিয়ে দিলাম আর কি একটুখানি। তো অনেকদিন পর বানাচ্ছি, ও নিজেই বললো যে খাবো, তো ওই জন্যই আর কি বানিয়েছি। তো বেশি কিছু দেওয়া যাবে না চাউমিনে, বলেছে পেঁয়াজ আর আলু দিয়ে বানিয়ে দেবে, ডিম দিয়ে। পেঁয়াজও খেতে চায় না, টমেটো দিলে সেটাও খেতে চায় না, তুলে তুলে ফেলে দেয়। আর সমস্ত কিছু না দিলে না চাউমিনটা খুব একটা ভালোও লাগে না খেতে। তো যাই হোক, এই যে একটুখানি ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি। তো চাউমিন হয়ে গেছে আমার কমপ্লিট, সুন্দরভাবে বানিয়েছি। তো যাই হোক, এই বিবেককে দিয়ে দিলাম খেতে, আর ও খেতে থাকবে। আর আমি এই ফাঁকে গিয়ে স্নান করে আর কি পুজোটা করে নেব, কেননা অনেকটা বেলা হয়েছে। তো বিবেক এখানে বসে খেতে থাকুক, ততক্ষণে আমি যাই এরপরে স্নান করতে। আর এই তো আমার স্নান হয়ে গেছে কমপ্লিট। গাছে যে কটা ফুল রয়েছে সেগুলো আর কি তুলে নিচ্ছি, কেননা আজকে তো আর আমার বাপের বাড়ি যাওয়া হয়নি কালকে, তো সেই জন্য ফুলও আনা হয়নি, বাজারেও বেরোয়নি। তো ওই জন্য গাছে যে কটা ফুল রয়েছে ও কয়টা দিয়েই আর কি আমার পুজো করতে হবে আজকে। তো গাছেও বেশ ভালোই কয়েকটা ফুল ফুটেছে, তো এই কটা ফুল দিয়েই আমার সুন্দরভাবে সাজিয়ে আসনটা পুজো দেওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন কতগুলো আর কি আমি ফুল তুলেছি। তো যাই হোক, এইদিকে সমস্তটা গুছিয়ে নিয়ে আর এই যে পুজো করতে বসে পড়লাম। সকালবেলায় খাবারটা খাওয়ার আগে যদি পুজোটা করে নিতে পারি তাহলে বেশ ভালো হয়। তো খেয়ে দেয়ে পুজো করতে একটু মন খুঁতখুত করে, তবে সবসময় যে আমি না খেয়ে পুজো করি সেরকমটাও নয়। সকালবেলায় যখন দেখি যে খুব বেশি দেরি হয়ে গেছে, কোনো কোনো দিন খাবার খেয়েও ফেলি। তো যাই হোক, এই যে পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। তো এরপরে তুলসী গাছটাতে একটুখানি জল দিয়ে দিলাম। তো এই যে সকালবেলায় পুজো পাঠ করে নিতে পারলে না মনে যে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এই যে এরপরে যাব আর কি রান্নাঘরে। তো খাবার আমি করে রেখেছিলাম, খাওয়া তো হয়নি, তো ওইটাই এখন আর কি একটুখানি গরম করে তারপরেই খেয়ে নেব। তো এই যে একটুখানি চাউমিনটা গরম করে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা চাউমিন আবার আমার খেতে ভালো লাগে না, তো এই জন্য একটুখানি কড়াইতেই ছিল আর কি, নামাইনি, জানি যে খাওয়ার আগে একটু গরম করতে হবে। তাই তো নিয়ে নিলাম। আরও অনেকটা চাউমিন রয়ে গেছে, একটুখানি বেশিই হয়ে গেছে বানানো।
আর এই যে এটা হচ্ছে একটা শান্তির খাওয়া, সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে খেতে বসেছি। আর এই টাইমটাতে আমি বেশিরভাগ এই যে মিঠুদির সাথে ফোনে গল্প করি। এটা আমার দিদিও বলতে পারেন, ফ্রেন্ডও বলতে পারেন। তো সারাদিন আমরা দুজনেই গল্প গুজব করে দিন কাটিয়ে দিই। কোথাও তো বাড়ি থেকে বেরোনো হয় না সেভাবে, তো ওই জন্যেই সারাদিন দুজন গল্প করে কাটাই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।